আমাদের বাংলাদেশের অধিকাংশ মসজিদগুলোতে দেখা যায় ফজরের সালাতের পরপরই ইমাম সূরা হাশরের ৩ আয়াত পড়েন, মুক্তাদিরাও সাথে সাথে পড়েন। এর একটি ফজিলত বলা হয়ে থাকে, যেই ফজিলতটি অনেক বেশি। তো এই সম্পর্কে একটি প্রশ্ন আসছে আমাদের কাছে, সূরা হাশরের শেষ ৩ আয়াতের হাদিস যেটি দৈনিক আমাদের বাংলাদেশের মসজিদগুলিতে আমল করা হয়ে থাকে, এটা সঠিক কিনা? যেমন উল্লেখ করেছেন, সূরা হাশরের ৩ আয়াতের ফজিলত অনেক বেশি। সকাল বিকাল সূরা হাশরের ৩ আয়াত পড়া অনেক গুরুত্বপূর্ণ ও সওয়াবের আমল। এই সম্পর্কে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়বে, এরপর সূরা হাশরের শেষ ৩ আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা উক্ত ব্যক্তির জন্য ৭০,০০০ ফেরেশতা নিযুক্ত করেন, যারা উক্ত ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। আর এই সময়ের মাঝে যদি লোকটি মারা যায় তাহলে সে শহীদের মৃত্যু লাভ করবে। আর যে ব্যক্তি এটি সন্ধ্যার সময় পড়বে তাহলে তার একই মর্যাদা রয়েছে। এখন প্রশ্ন, এই হাদিস কি সহিহ, আমলযোগ্য না দাইফ? উল্লেখিত হাদিস যেটি আলোচনা করলাম এটি দুর্বল হাদিস, দাইফ হাদিস, যে সম্পর্কে ইমাম নববী তার আযকার নামক কিতাবে উল্লেখ করেছেন এই হাদিসটি দাইফ। এমনইভাবে তাকরিব তাহজিবে যেটি উল্লেখিত রয়েছে 1644 নং হাদিস যেটি দুর্বল। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ দুর্বল হাদিসের ভলিউম আবু দাউদের যেটি 2922 নম্বরে উল্লেখ করেছেন। তো এই হাদিসের মাঝে একজন বর্ণনাকারী রয়েছেন খালেদ ইবনে তুহমান, যিনি প্রথম সত্যবাদী ছিলেন, পরবর্তী তার সত্যতার মাঝে ত্রুটি বিচ্যুতি দেখা দিয়ে দিছে এবং বর্ণিত হয়েছে যে পরবর্তী সে শিয়া হয়ে গেছে এবং যার কারণে তার হাদিস কোনো মুহাদ্দিসিনে কেরাম গ্রহণ করেননি এবং সেটি দুর্বল বলে তারা আখ্যা দিয়েছেন। স্পষ্ট হলো যে উল্লেখিত হাদিস দুর্বল, সহিহ না। তো একজন মুসলিম সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করবে, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করবে। কোরআন হলো আফদালুদ যিকির, কোরআন তেলাওয়াত উত্তম জিকির। সকাল সন্ধ্যা কোরআনে কারীম তেলাওয়াত করতে পারি, জিকির করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ইয়া আল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, হে ঈমানদারগণ তোমরা বেশি বেশি জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় তোমরা আল্লাহর পবিত্রতা মহিমা বর্ণনা করো। একজন মুসলিম সবসময় ইস্তেগফার করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জিকির করবে, তাসবিহ করবে, তাহলিল করবে, এটি হলো বিধান। এবং অসংখ্য সহিহ হাদিস রয়েছে আমলের, সকাল সন্ধ্যার পঠিতব্য জিকির, এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। এমনইভাবে অসংখ্য জিকির রয়েছে যেটি সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত, সেই জিকিরগুলি করতে পারি। আমরা সাইদুল ইস্তেগফার পড়তে পারি। সাইদুল ইস্তেগফার সকালে যদি কেউ পড়লো বিশ্বাস নিয়ে, সন্ধ্যা পর্যন্ত যে মৃত্যু হয় তাহলে সে জান্নাতি। এমনইভাবে সন্ধ্যায় যদি পড়লো, সকালের পূর্বে যদি মৃত্যু হয় সে জান্নাতি। এরকমভাবে আরও অসংখ্য সহিহ হাদিস রয়েছে, যেরকম এই আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এগুলি আমরা পড়তে পারি সকাল সন্ধ্যায়। এবং আরও যেটা আমরা জিকির পড়তে পারি 100 বার করে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে আপনি হবেন সবচেয়ে বেশি আমলকারী যদি আপনি থেকে আর বেশি না এটি জিকির করে। তো অসংখ্য জিকিরের ফজিলতের সহিহ হাদিস রয়েছে, যে সহিহ হাদিস বাদ দিয়ে আমরা দুর্বল হাদিস আমল না করি, এই আমল না করে কোরআনে কারীম সবসময় তেলাওয়াত করি উত্তম জিকির হিসাবে, আরও জিকিরগুলি পড়ি, এটা হবে আমাদের জন্য মঙ্গলজনক এবং কল্যাণের। আল্লাহু তাআলা আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ।